আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিএনপি স্থায়ী কমিটির সদস্য জনাব মির্জা আব্বাস সাহেবের বাড়ির সামনে দিয়ে নাসিরুদ্দিন পাটোয়ারি, জামাত এনসিপির নেতা, তার বিশাল বড় একটা মিছিল চলে গেল। সেই মিছিলটা রীতিমতো ভাইরাল হয়েছে এবং অনেক জায়গাতে আমি দেখলাম অনেকভাবে উপস্থাপন করা হইতেছে। কিন্তু ওই মিছিলটা যখন আমি দেখলাম পরিপূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত, মিছিলের মানুষের যে অঙ্গভঙ্গি, মিছিলের চলার যে ধরন এবং নাসিরুদ্দিন পাটোয়ারি যে সারিতে দাঁড়িয়ে আছেন তার সামনের সারিতে দুইজনকে দেখলাম ব্যান্ডেজ করা, একজনের মাথায় ব্যান্ডেজ করা, একজন হাত এরকম ব্যান্ডেজ করে রাখছে। আমি আশ্চর্য হলাম যে ডিম নিক্ষেপ হলো তার কিছুক্ষণ আগে ওই পোশাক পরে, মানে যে পোশাকে নাসিরুদ্দিনের উপর ডিম বৃষ্টি হয়েছে সেই পোশাকেই মির্জা আব্বাসের বাড়ির সামনে দিয়ে মিছিল করতেছে, কিন্তু সামনের সারিতে দুজনের ব্যান্ডেজ পরানো। তার মানে কি ডিমের আঘাতে কি তাদের হাত এরকম ব্যান্ডেজ করতে হয়েছে, মাথা ব্যান্ডেজ করতে হয়েছে? যদিও দেখলাম যার মাথাতে ব্যান্ডেজ করা তিনি ব্যাপকভাবে দিক নির্দেশনা দিতেছেন এবং যেভাবে শরীর নাড়াইতেছেন তাতে মনে হয় না তিনি মাথায় আঘাতপ্রাপ্ত। যাক, এইটা হচ্ছে মিছিলের বিষয়বস্তু আপনাদেরকে বললাম। এখন এই মিছিলটা দেখার পরে 2024 সালের সেপ্টেম্বর মাসের 24 থেকে 29 তারিখের কথাগুলো আমার মনে পড়ে গেল। আমার মনে পড়ে গেল যখন ডক্টর ইউনূস 2024 সালের 8ই আগস্ট ক্ষমতা গ্রহণের পরে সেপ্টেম্বরে তিনি জাতিসংঘের অধিবেশনে গেলেন এবং সেই অধিবেশনে গিয়ে ক্লিন্টন ফাউন্ডেশন, অর্থাৎ তার বন্ধুর যে একটা প্ল্যাটফর্ম হিলারি ক্লিন্টন, সেইখানে দাঁড়িয়ে তিনি যখন বললেন ম্যাটিকুলাস ডিজাইন এবং ম্যাটিকুলাস ডিজাইনারকে পরিচয় করে দিলেন, আমার সেই কথাটা মনে পড়ে গেল। এবং সাথে সাথে এটাও মনে পড়ে গেল, ভয়েস অফ আমেরিকাতে প্রধান উপদেষ্টা একটা সাক্ষাৎকার দিয়েছিলেন। সেই সাক্ষাৎকারে তিনি বলছিলেন, মানে উপস্থাপক যখন তাকে প্রশ্ন করলেন বঙ্গবন্ধুর ধানমন্ডির 32 নাম্বার নিয়ে, যে সেটা তো আগুনে বিনষ্ট করা হলো, আপনি তো বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, এতে আপনি কিভাবে দেখতেছেন বিষয়টা? তখন যে তিনি গাল শক্ত করে বললেন রিসেট বাটন পুশ করা হয়েছে, এভরিথিং is গং, ওই কথাগুলো মনে পড়ে গেল। এখন এখানে প্রশ্ন হলো যে এই মিছিলের সাথে সেই ম্যাটিকুলাস ডিজাইন এবং রিসেট বাটনের কথা মনে পড়ার কারণ কি? কারণ হলো, দেখেন, আমরা অতীত থেকে বলে আসতেছি যে বিএনপিকে ব্যাপকভাবে মানে কলা ঝোলানো হইতেছে, ব্যাপকভাবে তাদেরকেও ম্যাটিকুলাস ডিজাইনের আওতায় আনা হয়েছে। আমরা এই কথাগুলো কিন্তু বারংবার বলার চেষ্টা করছি। বিশেষ করে 2000 25 সালের ডিসেম্বর, 2025 সালের ডিসেম্বরের নির্বাচন থেকে তারা যখন সরে আসলো, তখনই আমরা বললাম যে হ্যাঁ, মেটিকুলাস ডিজাইনের কবলে পড়ছে। কিন্তু গতকালকের ঘটনাটি দেখে আমার কাছে মনে হলো যে আদৌ এখন এইটা শুধু আমাদের মধ্যে নাই, তারাও উপলব্ধিতে আনতে পারছে যে তারাও ম্যাটিকুলাস ডিজাইনের মধ্যে পড়ে গেছে। কারণ বিভিন্ন নেতার বক্তব্য শুনলে ইতিমধ্যে সেটা স্পষ্ট হয়। আপনি যদি ঠাকুরগাঁয়ে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নির্বাচনী এলাকায় তার বক্তব্যটা শোনেন, সেখানে তিনি স্পষ্ট ভাষায় বলছেন আওয়ামী লীগ, আওয়ামী সভানেত্রী শেখ হাসিনার বিষয়ে যে তারা যদি দেশে থাকতেন অন্তত দেশে গণতান্ত্রিক ব্যবস্থা থাকতো, তারা দেশে থাকলে নির্বাচনের একটা ইমেজ পাওয়া যেত। এমনকি জনাব হাফিজ সাহেব কিন্তু এই কথা বলছেন যে আওয়ামী লীগ নাই, নির্বাচনকে প্রতিদ্বন্দ্বীহীনতা মনে হইতেছে। এগুলো হচ্ছে তাদের ভেতরের বহির্প্রকাশ, আমি একটা ভিডিওতে বলছি। এখন সব কিছু মেটিকুলাস ডিজাইন। আপনি একটু মিছিলটার দিকে তাকান, কে বা কাহারা এখানে মানে সুনির্দিষ্টভাবে কেউ অভিযোগ করতে পারবে না। এই যে জামাত এনসিপির নেতা নাসিরুদ্দিন পাটওয়ারী, যাকে ডার্বি নাসির বলা হয়, তার উপর যে ডিম নিক্ষেপ করা হলো, এইটা নিয়ে কারো প্রতি মানে অভিযোগ এনে থানায় তো তারা মামলা করেন নাই এখন পর্যন্ত। আমি গত রাত্রে পর্যন্ত দেখলাম না মামলা হয়েছে। আমি এখনও সংবাদ নিচ্ছি, আজকে হচ্ছে জানুয়ারির 28 তারিখ এবং 7:20 বাজে সকালবেলা। এখন পর্যন্ত তারা কোনো অভিযোগ দায়ের করতে পারে নাই আদালতে। তার মানে কি সুনির্দিষ্ট কোনো অভিযোগ মানে কারো দিকে তারা করতে পারে নাই, কিন্তু তারা এমন ভাব নিছে এই যে মিছিল এবং ডিম নিক্ষেপ এই বিষয়টার এবং জনাব মির্জা আব্বাস সাহেবের বক্তব্যের সাথে আপনি মিলান। আব্বাস সাহেবের বক্তব্য কি, তাকে যখন সাংবাদিক প্রশ্ন করলেন যে নাসিরুদ্দিন পাটোয়ারীর উপর এরকম ডিম নিক্ষেপ করা হয়েছে, তারা তো অভিযোগ করতেছে আপনার দিকে যে আপনি বা আপনার ছাত্র দলের সদস্যরা, কর্মীরা তারা এই ঘটনা ঘটাইছে। তখন যে তিনি যে উত্তরটা দিয়েছেন সেই উত্তরটার সাথে আপনি এই মিছিলটাকে মেলানোর চেষ্টা করেন। তিনি বলছেন যে এগুলো হচ্ছে সস্তা জনপ্রিয়তা পাওয়ার একটা উপায় হিসাবেই বোধহয় তারা এই কাজগুলো করতেছে। কারণ কি? কারণ তার যে নেতাকর্মী, মির্জা আব্বাস সাহেবের যে নেতাকর্মী, তারা তো সবাই নির্বাচনের প্রচারণায় ব্যস্ত এবং তিনি তো সকাল 10টায় বের হয়ে মানে সারাদিন শুধু নির্বাচনের প্রচারণায় তিনি বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে ইউনিয়নে ঘুরে বেড়াইতেছেন। তাহলে এটা কারা করতেছে এই খবর তো তার কাছে নাই। তাহলে ওইটা যদি সত্য হিসেবে ধরে নি যে মানে সস্তা সস্তা কি বলে একটা গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য তারা এগুলো করতেছে, এইটা আমাদের মাথায় রাখতে হবে যে ওই আসনটা কিন্তু ওসমান হাদির আসন ছিল এবং হাদিকাণ্ড যে ঘটানো হলো, বা দেখেন সরকারের পক্ষ থেকে বলা হইতেছে যে হাদিকাণ্ডে যারা জড়িত বা যারা এই ঘটনাটি ঘটাইছে তারা কিন্তু দেশে নাই, তারা ভারতে পালাইছে, এই ধরনের কথা বলা হইতেছে। যদিও মানে পাকাপোক্ত সেরকম তথ্য দিতে পারে নাই আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে, কিন্তু এরকম হাইপ আছে। এমনকি পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিন্তু এর ধরনের বিবৃতি দেওয়া হয়েছে তারা ভারত আছে। কিন্তু ঘটনাটি ঘটার পরে সর্বপ্রথম আঙুল উঠানো হলো কার দিকে? মির্জা আব্বাস সাহেবের দিকে, বিএনপির দিকে, ছাত্রদলের দিকে। সেইখানে ছাত্র শিবিরে মিছিল করলো। বিষয়টা মানে আমি ঘটনাটা আপনাদেরকে বলতে চাই, আপনারা একটু মিলাইতে থাকেন। এখন হাদির জায়গায় গেছে নাসিরুদ্দিন পাটওয়ারী। নাসিরুদ্দিন পাটওয়ারী যাওয়ার পরে তিনি যেভাবে বক্তব্য দিতেছেন, এ পর্যন্ত জনাব মির্জা আব্বাস সাহেবের সেরকম আমরা কোনো বক্তব্য পাই নাই যে তিনি আক্রমণাত্মক ভঙ্গিতে সেরকম বক্তব্য। বরঞ্চ আমরা এইটা দেখছি যে নাসিরুদ্দিন পাটোয়ারীকে সাধারণ ভোটাররা প্রশ্নের সম্মুখীন করছেন, এখন এত বড় মিছিল তারা দিল মির্জা আব্বাস সাহেব। হ্যাঁ, এখানে আর একটা প্রশ্ন আসতে পারে যে হ্যাঁ তিনি মিছিল দিতেই পারেন যে কোনো জায়গা দিয়ে, সেখানে কার বাড়ির সামনে দিয়ে মিছিল, এটা তো দেখার বিষয় নয়। ঠিক আছে, কথা মানলাম, এটা দেখার বিষয় নয়, কিন্তু কোন পরিস্থিতিতে মিছিলটা হলো? স্বাভাবিক পরিস্থিতি তো নাই। আপনি দুপুরের আগে তার উপর ডিম নিক্ষেপ, তিনি ডিম বৃষ্টিতে ভিজে গেলেন। বিভিন্ন সংবাদ হলো তিনি নাকি অসুস্থ হয়ে পড়ছেন। হ্যাঁ, পরবর্তীতে দেখলাম তিনি অসুস্থ হন নাই, তার চেলাবিন্দুর অসুস্থ হয়েছে, কারো হাত ব্যান্ডেজ করা, কারো মাথা ব্যান্ডেজ করা। সেই মানে ডিজাইনটা দেখেন, ডিজাইন করে সেরকমভাবে মিডিয়া ঢালাওভাবে প্রচার এবং মির্জা আব্বাস সাহেবের বাড়ির সামনে দিয়ে যাওয়া এবং সেখানে মানে সেইভাবেই টাইটেল শিরোনাম দিয়ে প্রচার করা। বিষয়টা আপনাদের কাছে যদিও মনে হয়, আমার ছোট বিদ্যা বুদ্ধিতে আমি মনে করি বিএনপি ম্যাটিকুলাস ডিজাইনের কবলে পড়ে গেছে এবং তারাও ইতিপূর্বেই বুঝতে পারছে এবং সেটা বহির্প্রকাশও করতেছে। আওয়ামী সভানেত্রীর আন্তর্জাতিক গণমাধ্যম এবং ভারতের গণমাধ্যম যে 24 ঘন্টায় তার সাক্ষাৎকার প্রচার হয়েছে, সেখানেও তিনি ইঙ্গিতপূর্ণ এবং আহ্বান জানিয়ে রাখছেন। সেটা নিয়ে আমি আলোচনা আসবো, সেই সংবাদটা আমি আমার বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরবো। কিন্তু সেইটার সাথে আপনি মিলান এবং বর্তমান বিএনপির নেতাকর্মীদের নেতাদের বক্তব্যের সাথে মিলান, সব কিছু এখন ধীরে ধীরে পানির মতো পরিষ্কার হয়ে যেতেছে। প্রধান উপদেষ্টা স্বয়ং নিজেই বলছেন যে নতুন নতুন একটা রাজনৈতিক দল ছাত্ররা গঠন করছে এবং সেই রাজনৈতিক দল থেকে অনেকেই নির্বাচিত হবেন এবং অনেকে মন্ত্রণালয় পাবেন। একটা অন্তর্বর্তী সরকার যার নিরপেক্ষ থাকার কথা, সেই সরকারের প্রধান উপদেষ্টা এইভাবে একটা রাজনৈতিক দলের পক্ষ নিয়ে মন্ত্রণালয় বন্টনের কথা কিভাবে বলতে পারেন? গণভোটের পক্ষ নিয়েছেন, সেইটা না হয় ভিন্ন বিষয়, সেটা আলাদা আলোচনা, ওইটা করা যাবে। কিন্তু রাজনৈতিক দলের পক্ষ নিয়ে নিশ্চিতভাবে মিডিয়ার সামনে এই কথাগুলো যখন বলেন, তখন ওই কথাগুলো কিন্তু মনে পড়ে যে তিনি নিজের মুখেই বলছিলেন ম্যাটিকুলাস ডিজাইন। তাহলে জুলাই আগস্ট আন্দোলন থেকে শুরু করে এখন পর্যন্ত তাদের এইটাও ম্যাটিকুলাস ডিজাইনের মধ্যে থাকতে পারে বা আছে। আমার কাছে মনে হয় যে যদিও তারা আওয়ামী লীগকে পরাজিত করতে পারে, ক্ষমতা গ্রহণ করতে পারে, তারপরে সবচেয়ে বড় বাধা হলো বিএনপি, জাতীয়তাবাদী দল। এখন সেইটাকেও মেটিকুলাস ডিজাইনের মধ্যে রেখে যে তারা এগোচ্ছে না, সেটা আপনি কীভাবে ভাববেন? আমি আমার যুক্তি আপনাদের সামনে উপস্থাপন করলাম, আপনার বিবেক বুদ্ধি যুক্তি দিয়ে আপনারা একটু বিচার বিশ্লেষণ করার চেষ্টা করুন যে পরিস্থিতিটা দেখেন, ডিম নিক্ষেপে কারো হাত ব্যান্ডেজ করা লাগে, কারো মাথা ব্যান্ডেজ করা লাগে, সেইগুলো নিয়ে মির্জা আব্বাসের বাড়ির সামনে দিয়ে এত বড় মিছিল, ভোট চাইতে যায় জনগণ তাকে, যখন ভোট চাইতে যায় ভোটাররা তাকে বর্জন করে, কিন্তু এত বড় মিছিল তার একক চেষ্টায় কি এটা সম্ভব বলে আপনার কাছে মনে হয়? সম্মানিত দর্শক, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।